তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
ঢুলু ঢুলু চোখ নিয়ে কনে হয়ে গেছে রেডি, আর এদিকে আমরাও ব্যস্ত হয়ে গেছি ছবি তোলায়। এখানে দেখো কনের মা আর কনের মাসি বসে ছবি তুলছে। তো তোমাদেরকে একটু সবার সাথে আলাপ পরিচয়ও করিয়ে দিই, নাহলে তোমরা বুঝতেই পারবে না কি যে কে কোনটা। এদেরকে তো তোমরা কম বেশি চেনো, আমার ঠাকুর জামাই আর হচ্ছে আমার ননদ। আর এই দেখো আমি, আমার ননদ আর হচ্ছে বিয়ের কনে। তো এরকম করে পরপর সবাই এক এক করে ছবি তুলছি, আর কত হাসি ঠাট্টা হচ্ছে সেটা তো তোমরা মুখ দেখেই বুঝতে পারছো। তো আমি মাঝে মধ্যে কী যে বলি না, সবাই হেসে ফেলে, কিন্তু সেগুলো তোমাদের শোনাতে পারলে বেশ ভালো হতো। শুধু কি ছবি তুললেই হবে? আর এই বিয়ের লগ্নটা হচ্ছে ঝাঁটা লগ্ন, মানে ভোর সাড়ে তিনটে। তো অতক্ষণ তো আর বসে থাকা যাবে না না খেয়ে, তাই আমরা গুটি গুটি পায়ে আগিয়ে যাচ্ছি ফুচকা খেতে। ফুচকা কফি স্টল দিয়েছে, কফি তো আমি খাই না, তো চলো খাবো হচ্ছে ফুচকা। আর এই দেখো মা এখানে আছে, মেজো মামি, মাসি, বড় মামি তো আগেই আছে, আর এটা হচ্ছে ছোট মামি শাশুড়ি। এগুলো সব তোমাদের দাদা ভাইয়ের আর কি বাড়ির লোক। তো এই দেখো এরকম করে গোটা রাস্তাটা লাইটিং দিয়ে সাজিয়েছে, আর লাইটিংগুলো জ্বলছে, বেশ ভালোই লাগছে। আর এই দেখো আমরা কিন্তু পাতা হাতে নিয়ে দাঁড়িয়ে গেছি। আর এই পৃথিবীতে সবথেকে বড়লোক ব্যক্তি ফুচকাওয়ালা। সে তুমি যতই বড়লোক হও না কেন, ফুচকার পাতা নিয়ে সবার সামনে দাঁড়িয়ে থাকতে হবে। তো এই দেখো ফুচকা খাচ্ছি, দেখেছো? আর তোমাদের দাদাভাই বদমাইশি করে আমার শুধু হাঁটাই তুলছে, আর এদিকে আমার ঠাকুর জামাই বলছে কত বড় হা করেছে দেখো। তো যাই হোক, আমিও ফুচকা খাচ্ছি, তোমাদের দাদাভাইকেও ফুচকা খাইয়ে দিচ্ছি মাঝে মধ্যে। আর ও তো ভিডিও করতেই ব্যস্ত, খাবো সেসব দিকে কোনো ইয়ে নাই। আর ক্যামেরা করছে বলে মিষ্টু হচ্ছে সাইডে সরে গেল, কিন্তু তাও সেই তোমাদের দাদাভাই বদমাইশি করে ওকেই দেখাচ্ছিল।
তো যাই হোক চলো, মোটামুটি ফুচকা খাওয়া কমপ্লিট। তো এবারে হচ্ছে আমরা রাতের ভোজ খাবো। তো এই দেখো সবাই মিলে চলে এসছে। আর আমাদের মিষ্টু কিন্তু একটু একটু লজ্জাটা কম পাচ্ছে এখন, কিন্তু বলে মামি ক্যামেরা করো, আবার ও কিন্তু নিজে থেকেই ক্যামেরার সামনে আসে। তো দেখেছো সবাই মিলে প্যান্ডেলের ভিতরে চলে আসলাম। আর সবারই একসাথে তো জায়গাটা হয়নি, আলাদা আলাদা হয়েছে। এখানে তোমাদের দাদা ভাই আর আমার এই যে বড় মামা শ্বশুরের ছোট ছেলে মানে দেওর, তো ওরা বসেছে। আর এখানে মিষ্টু, মিষ্টুর বাবা মানে আমার ঠাকুর জামাই, রিক আর আমি চারজনাই বসেছি। আর খেতে গিয়ে সে আর এক কাণ্ড তোমাদের কি বলবো। তো আর এখানে বসেছে মামি, বড় মামি, মেজো মামি, মাসি আর ছোট মামি। তো ওরা চারজনা ওখানেই বসেছে। ওরা দেখেছো কিরকম হাসাহাসি করছে। তো যাই হোক, আর এখানে যারা খাবার দিচ্ছে মানে সবাইকে আমার কাছে দাঁড় করিয়ে দিয়েছে। আর এই দেখো এখানে বসেছে যা আর একটা ঠাকুর জামাই। এই দেখো বন্ধুরা কত ফটকা বাজি ফাটছে, তার মানে তোমরা আন্দাজ করতে পেরেছো বর চলে এসছে।
রুচি হচ্ছে না দেখছো, রুচি হচ্ছে না কেন? এমনি ফুটছে শুধু।
আরে থুড়ি বর বলছি কেন, ওটা তো আমাদের জামাই। তো জামাই চলে এসছে বাড়ির কাছে। তো তো চলো এখন আর বেশি ভয়েস দেবো না, একটা সুন্দর গানের সাথে ভিডিওটা দেখে নাও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক একা।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এই স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে তোমার।
এখন বাজে ভোর চারটে, বিয়ে মোটামুটি কমপ্লিট, কিন্তু সিঁদুরদান হলো না। সিঁদুরদানটা হবে সকালে, যেহেতু বাসি বিয়ে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আর বর কনের কত হাসি দেখেছো, এত পরিমাণে হাসছে তা বলার কথা নেই। ওরা খুব খুশি, যেন এরকমই সবসময় হাসি খুশিতে থেকে যায়। আর এদিকে হচ্ছে ঘর ধরেছে, ঘরে মানে আর কি টাকা না দিলে ঘরে ঢুকতে দেবে না, আর জামাইও আর কি টাকা দেবে না। তো যাই হোক, এরকম করে অনেকক্ষণ পরে ওদেরকে ঘর খুলে দিল, কিন্তু টাকা দেয়নি, বলেছে পরের দিন দেব।